আজকে তোমাদের সাথে আলোচনা করছি রচনা মঙ্গল কাব্যের নারী। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, যদিও অনেক দিন আগে রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু আমার আপলোড করতে এটা দেরি হলো। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো, প্রথমে ভূমিকাতে আমি লিখেছি, মঙ্গল কাব্য বাংলা সাহিত্যের এক বিশেষ ধারা, যেখানে পৌরাণিক ও লোককাহিনীর সংমিশ্রণে ধর্মীয় আখ্যান চিত্রিত হয়েছে। মূলত 1300 থেকে 1800 শতকের মধ্যে রচিত এই কাব্যগুলিতে সমাজের সাধারণ মানুষের বিশ্বাস, আচার অনুষ্ঠান এবং নৈতিকতার প্রতিফলন ঘটে। মঙ্গল কাব্যে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কাব্যগুলো মূলত দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা করলেও নারীদের কেন্দ্র করে গল্পের গতিপথ নির্ধারিত হয়। এক্ষেত্রে একটা কথা বলি, আমি যতটা পেরেছি যেহেতু এইভাবে করেছি, তোমরা যদি পারো এখানে কিছু চেঞ্জ করতে পারো, স্পেলিংগুলো কিন্তু একটুখানি খেয়াল করো। তো দেখো, নেক্সট পয়েন্ট, নারীর প্রকৃতি ও বৈশিষ্ট্য। মঙ্গল কাব্যের নারীরা সমাজের প্রচলিত নিয়মের মধ্যে থেকেও আত্মপ্রকাশের সুযোগ পেয়েছে। কখনো তারা পবিত্র, ধৈর্যশীলা ও সতী নারীর প্রতিমূর্তি হিসাবে উপস্থাপিত হয়েছেন, আবার কখনো বিদ্রোহী, সাহসী ও সংগ্রামী রূপে দেখা গেছে। এভাবে তোমরা পয়েন্ট করে নেবে। প্রথমটা ভূমিকা করে পয়েন্ট করলে, তারপরে নারীর প্রকৃতি ও বৈশিষ্ট্য পয়েন্ট করলে। আবারও বলছি, তোমরা যদি মনে করো ভূমিকাটা একটু অন্যভাবে শুরু করবে বা কোনো কোটেশন অ্যাড করবে, সেটাও করতে পারো। আমি সিম্পলভাবে তোমাদের সুবিধার জন্য কিন্তু এইভাবে করেছি। তারপরে দেখো কি লিখেছি, দেব, দেবী ও শক্তির প্রতীক নারী। মঙ্গল কাব্যে প্রধানত তিনটি দেবীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে: মনসা, চণ্ডী ও ধর্ম ঠাকুরের স্ত্রী। মনসামঙ্গল কাব্যে দেবী মনসা স্বয়ং এক নারী মূর্তি, যিনি শিবের কৃপা লাভের জন্য নানা প্রতিকূলতার সম্মুখীন হন এবং শেষ পর্যন্ত মানুষের পূজা অর্চনা করেন। এখানে মনসাকে এখানে পূজা অর্চনা দিতে পারো। একজন প্রতিশোধ পরায়ণ দেবী হিসেবে দেখানো হলেও তিনি একসময় ক্ষমাশীল ও দয়ালু রূপেও আবির্ভূত হন। আসলে এইখানে টাইপ করে করতে হয়েছে তো একটু জায়গায় হয়তো আকার একার একটু এদিক ওদিক হয়েছে, এটা একটু কিন্তু তোমরা বুঝে নিও। চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডী শক্তির প্রতীক। তিনি নারী শক্তির জয়গান গেয়ে মানুষের কল্যাণ বিধান করেন। ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের স্ত্রী বিশিষ্ট স্থান দখল করে আছেন, যিনি সতীত্ব ও ধর্মের প্রতীক। তারপরে দেখো কি লিখেছি, সংসার রক্ষা ও সতীত্বের প্রতীক নারী। মঙ্গল কাব্যে কিছু নারী চরিত্র তাদের সতীত্ব, স্বামীনিষ্ঠা ও পারিবারিক কর্তব্য পরায়ণতার জন্য স্মরণীয় হয়ে আছেন।
বেহুলা দেখো ব্র্যাকেটের মধ্যে আমি লিখে দিয়েছি মনসামঙ্গল। বাংলা সাহিত্য ও লোকগাথায় বেহুলা এক অনন্য চরিত্র। তিনি তার স্বামী লক্ষিন্দরের মৃত্যুর পরেও অটল বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে মনসাকে প্রসন্ন করেন এবং স্বামীকে পুনর্জীবিত করেন। বেহুলার চরিত্র নারীর আনুগত্য, ভালোবাসা ও আত্মত্যাগের প্রতীক। এখানটা তোমরা অনেকেই জানো, পড়েওছো। তারপরে দেখো খানা ও অন্যান্য নারী। বিভিন্ন মঙ্গল কাব্যে নারীদের জ্ঞানী, বিচক্ষণ এবং বুদ্ধিমতী হিসেবেও দেখানো হয়েছে, যারা কিনা দেখো সংসার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। এখানে তোমরা যদি মনে করো আরেকটু কিছু অ্যাড করবে, করতে পারো। খুব একটা বড় করে করিনি, আবার খুব একটা ছোটও না, মোটামুটি আমি আমার মতো করে লিখেছি। নেক্সট দেখো প্রতিরোধ ও প্রতিবাদের প্রতীক নারী। যদিও অধিকাংশ নারী চরিত্র পিতৃতান্ত্রিক সমাজে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিছু নারী বিদ্রোহী ও প্রতিবাদী রূপে আত্মপ্রকাশ করেছে। দেবী মনসার মতো চরিত্র নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিকূলতার বিরুদ্ধে কিন্তু লড়াই করে চলেছে। প্রথমে ওইভাবে দেখেছো দুটো পয়েন্ট করেছি, তারপরে কিন্তু পাট পাট করে এগুলো 1 2 3 এইভাবে দিয়েছি, যাতে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা এখানে এমনি পয়েন্ট করেও কিন্তু লিখতে পারো। তারপরে দেখো আমি উপসংহারে কি লিখেছি, মঙ্গল কাব্যের নারীরা সমাজের বিভিন্ন স্তরের প্রতিফলন। তারা একদিকে স্বামীনিষ্ঠা, সতীত্ব ও পারিবারিক দায়িত্ববোধের প্রতীক, অন্যদিকে শক্তি, প্রতিরোধ ও সংগ্রামের মূর্ত প্রতীক। তাদের চরিত্রগুলোর মধ্য দিয়ে তৎকালীন সমাজে নারীদের অবস্থান, মূল্যবোধ ও সংগ্রামের চিত্র স্পষ্ট হয়ে ওঠে। বাংলার মঙ্গল কাব্যে নারীরা কেবল গৌণ চরিত্র নয়, বরং কাহিনীর মূল চালিকা শক্তি হিসেবে ভূমিকা রাখে। তোমরা এটা রিকোয়েস্ট করেছিলে করার জন্য, তো এটা করলাম। তোমরা যদি মনে করো আরও কোনো রচনা তোমাদের দরকার বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thanks for watching, tata.